গুড ইভিনিং, রবিবার, এখন বাজে সন্ধে বলো রাত্রি বলো 8:30। আর আমি এতক্ষণ রিলস মানে ফেসবুক রিলস করলাম, ইউটিউব রিলস করলাম, সেই জন্যই একটু সাজা গোজার মধ্যে আছি। লিপস্টিক আছে ঠোঁটে, লিপস্টিক টিপ কাজল দেখলেই বুঝতে পারবে যে রিলস করেই আমি আবার ব্লগ শ্যুট করছি। তো রাতের ডিউটি, মাসি আজকে সকালেই এসেছিলো, সেই জন্য রাতের ডিউটিটা আজকে আমি রবিবারে তেমন কিছু নেই। এখন হচ্ছে ভাত করব। আর ওবেলা চিকেন ছিল, চিকেন একবেলায় শেষ হয়ে গেছে। চিকেনটা সাধারণত আমরা যদি দুপুরে খাই তাহলে রাত্রে অতটা ভালো লাগে না, রাত্রে গেলে দুপুরে অতটা ভালো লাগে না, যে এক বেলাতেই চিকেনটা ভালো লাগে। তো সেই দিক থেকে আমি এখন করবো হাঁসের ডিমের হাঁসের ডিম তো দেশি হয়, হ্যাঁ, হাঁসের ডিমের ঝোল। তো দেখতে পাচ্ছ ডিমগুলো একদম কোনো মানে পাড়াতে মুরগি হাঁসের ডিম আর কি, মানে কোনো গ্রামে বলছি আর কি, কোনো গ্রামে পাড়া হাঁসের ডিম, একদম নোংরা কাদা মাটি সব লেগে আছে না। ডিমগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে একদম হালকা করে গরম গরম দেশি হাঁসের ডিমের ঝোল আর হচ্ছে ভাত, আমাদের রাতের ডিনার। লিপস্টিকটা একটু ছড়িয়ে ছিটিয়ে গেছে, আমার লিপস্টিক পরাটা ঠিক হয় না, যাই হোক একটু পরে লিপস্টিক তুলে ফেলতে হবে, আমার নাইট ক্রিম ইউজ করতে হবে। তো চলো ভাতটা মোটামুটি হওয়ার মধ্যে ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে সিদ্ধ বসিয়ে দিই। যে এক ধরনের অলস জীব, এদের ঠান্ডাই ফুরায় না, ঠান্ডাই ফুরায় না। কিরে অলস জীব, হ্যাঁ কোনো তো কাজ তোদের করতে হয় না, শুধু খাওয়া টাইম মতন আর ঘুমানো, আর এছাড়া একটা কাজও করিস? কোনো কাজ করিস? হ্যাঁ ডগ তো তাও, এই এই লিও, লিও ডগগুলোকে দেখেছিস? স্ট্রিট ডগগুলো কত সুন্দর চোর আসলে ডাকে, তোরা তো তাও করিস না, খালি আরাম পিয়াসি। ওদের যত রকম কম্বল দাও, গদি দাও, ওরা শুধু শুয়ে শুয়ে ঘুমাবে আর ঘুমাবে। গজুটাও একটু কাজ করে, গজু গোপা ক্রিয়েশনে ডিউটি দেয়। গজু গোপা ক্রিয়েশনে আমাদের যারা আসে তারা সবাই গজুকে দেখতে পায়, তাই না গজু? সকাল থেকে আমি না থাকলেও গজু বসে থাকে, তাই না গজু? থাকো, ঘুমো দাও, ঘুমো দাও। আদর করতে লাগলে না, আমি পারি না তোদের আদর সামলাতে। হাতটাকে ধুয়ে নিই, আমি এই করি ওদের সাথে আদর করতে না, হাতটা ধুয়ে নিয়ে, ধুয়ে নিয়ে তারপরে ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে সিদ্ধ বসিয়ে দিই। শীতের সময় হাঁসের ডিমের স্বাদটা আলাদা লাগে, তাই না? গরমের সময় যদিও হাঁসের ডিমটা তো এমনিতে অতটা ইয়ে নয়, হাতের ডিমটা একটু ক্ষতিকারকই, যাদের অ্যালার্জি বেশি, আমার যেমন অ্যালার্জি বেশি, আমার পক্ষে তো ক্ষতি মানে অ্যালার্জিটা বেশি, কিন্তু কি করব, অ্যালার্জি তো সব কিছু খেলেই অ্যালার্জি হয়, অনেক জিনিস খেলেই, তো সেদিক থেকে আর কত বাদ দেবো বলো। চলো ডিমটা ধুয়ে নিই।
যত চা হয়েছিল চা পাতাগুলোকে সব ধুয়ে ধুয়ে রেখে দিই। এই চা পাতা আবার গাছের গোড়ায় দিলে পরে সুন্দর সার হয়ে যায়। সেই জন্যই বললাম যে কোনো গ্রামের ডিম হবে এটা, একদম খড় টড় সব লাগানো। এই ডিমগুলোর টেস্টই আলাদা। যত বড় বড় ডিমগুলোই রাতে রান্না করব, প্রত্যেকটা ডিমই বড় বড়। এখন হাঁসের ডিমের দামও অনেকটা বেড়ে গেছে, 45 টাকা হালা নিল, মানে চারটার দাম 45 টাকা। আমাদের রাতে তিনটাই লাগবে। তিনটা ডিম সুন্দর করে আগে ঘষে সুন্দর করে ধুয়ে নিই। এখানে হচ্ছে ভাত আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way.
চলো প্রথমে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে তেল গরম হওয়ার পরে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আর জিরা ফোড়ন দেওয়ার পরে তারপরে ডিমের ঝোলের রেসিপি আর কি শেয়ার করবো, তো চলো। আর বড় আলু দিয়ে করেছি, আলুগুলো একটু বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আলুগুলো দেখলাম কি ভেতরটা একদম কচরা একটা শক্ত, আবার সাইডগুলো দেখছি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে এই বড় বড় আলুগুলো, কেন এরকম জানি না। তো ডিমগুলো ভাজতে ভুলে গেছিলাম। তো আলু যখন ভাজি তখন আলুর মধ্যে না আমি ওই হলুদ টলুদ কিছু দেইনি, কেন কি আলুটাকে এমনিতেই আগে লাল করে ভেজে নিয়েছিলাম। আর ডিমগুলো যেহেতু ভাজতে ভুলে গেছিলাম, আলুগুলোকে এক সাইড করে তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দিয়ে তারপরে ডিমগুলো ভেজে নিলাম। এইবার পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে রুটিন মশলা লঙ্কার গুঁড়ো, তারপরে হলুদ, তারপরে লবণ, এগুলো সমস্ত দিয়ে ভালো করে কষালাম। তারপরে দিলাম কাঁচা লঙ্কা। গরম মশলা অবশ্যই দেইনি, কেন কি গরম মশলার গন্ধটা আমার খুব একটা ভালো লাগে না। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ফুটিয়ে ডিমগুলো ছেড়ে আর একটু কষিয়ে নামিয়ে নিলাম গরম গরম ডিমের ঝোল। গুড মর্নিং, নেক্সট ডে সোমবার, স্নান পুজো সব হয়ে গেছে। এখন বাজে সকাল এই 11টার মতন। যাবো গোপা ক্রিয়েশনে। সকাল সকাল আজকে শ্যাম্পু করে স্নান করে নিয়েছি, পুজোও হয়ে গেছে। এখন আমি ব্রেকফাস্ট করছি আজকে জল আর মুড়ি, অবশ্যই চিনি ছাড়া। রেডি হয়ে গেছে শাড়ি পরে। গোপা ক্রিয়েশনেরই একটা শাড়ি পরলাম। এই শাড়িটা আমার যারা পুরানো ভিউয়ার্স তারা দেখেইছো, একবার পুজোর সময় শাড়িটা আমি নিয়েছিলাম, ভালো লাগছিল। গোটাটা চুমকির কাজ করা আছে, স্লাইড। আমি তো সব ধরনের শাড়িই পরি, তো সেদিক থেকে আজকে একটা চাদরই নিবো, আর সোয়েটার নিবো না, কেন কি দরজায় কাঁচ দেওয়া আছে তো অতটা ঠান্ডা ভেতরে যায় না। অলরেডি এখন বেজে গেছে, হ্যাঁ পাক্কা আমার 11:30, একদম টাইমলি রেডি হয়ে গেছি। 11:30টার দিকেই যাই এখন ঠান্ডার মধ্যে। চলো বাবা, এই ঠান্ডার দিনে এই একটা সমস্যা, শাড়ি পরো, চুড়িদার পরো, কুর্তি পরো, তারপরে দড়াচূড়া গায়ে দাও, চাদর গায়ে দাও, নাহলে সোয়েটার গায়ে দাও। জুতো আবার কোথায় গেল? সব কিছু গায়েটায় দিয়ে তারপরে নিজের ওয়েট, এমনিতেই তো শীতে একটু ওয়েট গেন হয়ে যায়, কেন কি আমার তো ওয়েট অনেকটাই বেড়ে গেছে, আমি বুঝতে পারছি। কেন কি ভাই শীতকালের এই নলেন গুড়ের সন্দেশ, নলেন গুড়ের জিনিস, এগুলো মানে একটু ওজন বাড়ুক, তারপরে আবার একটু কমিয়ে নিলেও হবে, কিন্তু এই যে খাওয়ার স্বাদগুলো ছাড়া যায় না বলো। তো সেই দিক থেকে ওজন তো বেড়েই গেছে। আর শীতকালে ওজন বাড়ার মূল কারণ যেটা, সেটা হচ্ছে ঘাম হয় না। ঘাম না হওয়ার জন্য আরও ওজনটা বাড়তে থাকে, তাই না? আর তার মধ্যে আমাকে সবসময় বসে থাকতে হয় গোপা কৃষ্ণা। আর ওই গাছগুলোতে সব মাটি দিয়ে, মাটি অর্ডার দিয়েছিলাম, মাটি দিয়ে সব লাগিয়ে দেওয়া হয়েছে। গাছগুলো যেগুলো পাতা শুকিয়ে গেছিলো সেই পাতাগুলো সামান্য ছেটে ছেটে দিয়ে এখন গাছগুলো এখানে লাগিয়ে দিয়েছি, দেখি এবারে হয় কিনা। চলো ঢুকে গেছি গোপা ক্রিয়েশনে। আর অলরেডি হাজব্যান্ড বসে এখানে কাজ করছে, এখানে কাজ হচ্ছে অফিসিয়াল কাজকর্ম। আমি সোজা চলে যাব সামনের দিকে। কিরে তোরা কেমন আছিস একদিন পরে?
দারুণ আছি, খুব ভালো আছি। গুড মর্নিং সবাইকে, খুব ভালো আছি আমরা।
খুব। এখন বাজে দুপুর 2টো, আমি গোপা ক্রিয়েশন থেকে এইমাত্র আসলাম। আর এখন আমি যাচ্ছি একটু দোকানে, কেন কি আমার নতুন ট্রাইপড এসছে, তো সেটা ক্লিপটা লাগানো নাই, তো ট্রাইপডের ক্লিপটা লাগাতে এখন যাচ্ছি হচ্ছে দোকানে, না হলে পরে অসুবিধা হচ্ছে। চলো এখন দুপুর 2টো বাজে, বাইরে কিন্তু ততটাই ভিড়। এখন একটু রোদ উঠেছে। আজকে গঙ্গারামপুরের আবহাওয়া হচ্ছে সকাল থেকে কুয়াশা ছিল, আর তারপরে খুব হাওয়া হচ্ছিল, ভীষণ হাওয়া, আর এখন সেদিক থেকে রোদ উঠেছে। তো অটোমেটিক রোদ উঠেছে জন্য রাস্তাঘাট বেশ জমজমাট। চলো কমসে কম 2-3 মিনিট হলো এখানে জ্যামে বসে আছি টোটোর মধ্যে, প্রচুর জ্যাম। আর সিগন্যাল, যেহেতু সিগন্যাল পড়ে গেছে সেহেতু বসেই আছি, প্রচুর লোক রাস্তায়। আর চলো চলে এসেছি দোকান থেকে ট্রাইপডের ক্লিপ লাগিয়ে নিয়ে। আর হাজব্যান্ড এখন খেতে বসেছে। আমাদের যেহেতু দুটো পার হয়ে গেছে, কিন্তু আজকে সোমবার, ওই জন্য দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি আমার আর অর্ঘর জন্য। আর আমি ততক্ষণে ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসবো। ওইদিকে মনিটারি দেখছিলাম গোপা ক্রিয়েশনে কাস্টমার আছে। সব দিক সমানভাবে মেনটেন করতে হয়। বাইরে এখন একটু রোদ রোদ বেরিয়েছে। প্রচুর জামা কাপড় আজকে ছাদে দেওয়া আছে, কোনোটা শুকিয়ে গেছে, কোনোটা শুকায়নি। পাতলা পাতলা জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, আর কোনোটা আবার শুকায়নি। যেই রোদের তাপ, শুকাবে কে? একদম অল্প অল্প। নাইটিগুলো এখনও ভেজা ভেজা আছে, কিন্তু না তুলে ফেললে হবে না, এগুলো বেলকনিতে দিয়ে দিতে হবে। আর রোদ এর থেকে এখন রোদ চলেই যাবে, এর থেকে আর রোদের তাপ আর এখন বেশি হবে না।
Hold me close till I get up. Time is
দেখেছো লিওকে? লিও তুমি রোদে বসে আছো? ও আচ্ছা, রোদ। চলো এবার ডিমটা ছুলবো, ছুলে আমি আর অর্ঘ ভাত খাবো। এই চলে আসলি কেন? চলো এখন বাজে সন্ধ্যা 7:15। আমি আজকে অনেকটা আগে উঠে গেছি, 8টায় আমাদের গোপা ক্রিয়েশন বন্ধ হয়, কিন্তু আমি অনেকটা আগেই উঠে গেছি। একদম হাঁটা চলা কিচ্ছু হচ্ছে না, খুব বিরক্ত লাগছে। মানে ঘরের মধ্যে ঠান্ডার মধ্যে থাকতে হচ্ছে, কোথায় আর হাঁটবো এই ঠান্ডায়? ছাদে হাঁটতে গেলেও মাথার মধ্যে কুয়াশা পড়ে। তো ভাবলাম আমাদের ডাইনিং স্পেসটা তো লম্বাই আছে, ডাইনিংয়ের মধ্যে মানে আপ ডাউন আপ ডাউন করি, অন্তত পক্ষে 20 মিনিট হাঁটলেও কিছুটা হাঁটা হবে, তাই না? তো সেদিক থেকে আজকের ব্লগটা এখানেই রাখছি। নেক্সট ব্লগ তোমরা অবশ্যই ফলো করো। যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে নাও channel my family my life Bengali blog. ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।